আমি বিএসকিউ ক্লাবের একজন সিনিয়র সদস্য এবং এখানে উপস্থিত বিএসবি ক্লাবের পরিচালন কমিটির সভাপতি, সম্পাদক, পূজা কমিটির সম্পাদক সহ অনেক ভাই বন্ধুরা, ক্লাবের সদস্যরাও আছেন। তাদের সবাইকে দীপাবলির শুভ দীপাবলি জানিয়ে বলছি, আজকে বিএসবি ক্লাবের পরিচালনায় এই ক্লাবের উদ্যোগে এক সমাজে পিছিয়ে পড়া কিছু মানুষের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়ার এক সংকল্প নিয়েছিলাম আমরা। সেই কর্মযজ্ঞ আমরা সুসম্পন্ন করলাম। এই কর্মযজ্ঞে আমাদের আহ্বানে সাড়া দিয়ে এসেছিলেন বাদকুল্লা 1 জিপির প্রধান, সম্মানীয় উপপ্রধান ছিলেন, আমাদের গ্রাম সভার সদস্যা, উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষক, সমাজসেবী এবং আরও বিভিন্ন ধরনের জ্ঞানীগুণী ব্যক্তিবর্গ। আমাদের ইচ্ছা ছিল অনেক অনেক ইচ্ছা ছিল, এবার সামর্থ্যের একটা ব্যাপার আছে, সেই হিসাবে আমরা এবছর 300 লোকের হাতে বস্ত্র তুলে দিয়েছি এবং আরও কিছু আছে, আমাদের আরও 100 মতো বস্ত্রের যোগান আছে। আমরা চেষ্টা করব সেই মানুষগুলোর এবার যাদের এর ভেতরে আমরা দেখব যারা একদমই অসহায়, যাদেরকে আমরা ওই 300 লোকের ভিতরে ধরিনি, তার পরবর্তীও এসছে, তাদের হাতে আমরা দেওয়ার চেষ্টা করব। আমার ছিল 400, আমরা 300 ইতিমধ্যে বিলি করেছি, আরও 100 বস্ত্র আমরা বিভিন্নভাবে পৌঁছাবো। তার মধ্যে 30 জন আছে এমন কিছু মানুষ যারা অসহায়, অসুস্থ অবস্থায় বাড়িতে বিছনাশয্যা, আমরা ইতিমধ্যে শুরু করেছি সেই কাজ। তাদেরকে আমরা ক্লাবের কর্মকর্তারা গিয়ে তাদের হাতে পৌঁছাবো, তাদেরকে সম্মান জানাবো নতুন বস্ত্র দিয়ে। আমাদের শুরু হয়েছে ইতিমধ্যে 26তম বর্ষে পদার্পণ। ভাবনাটা ছিল, থিমের নামকরণ আমরা করেছিলাম ফেলে আসা ছেলেবেলা, যে মাঠে আনন্দ ছিল খেলার সাথী। বিষয়বস্তু এইটুকুই বলছি যে পুরনো দিনের যে স্মৃতি, সেই স্মৃতি আমাদের পূজা মণ্ডপে যদি আসেন আপনি ফিরে পাবেন। যেমন আমাদের ছোটবেলার কথা বলি, আমরা ছোটবেলায় আমাদের এই ক্লাব মাঠে আমরা খেলেছি, টায়ার চালিয়েছি, পিট্টু খেলেছি, তারপরে গুলি খেলেছি, পাঁচ গুটি খেলেছি, খাপড়া খেলেছি। আমরা নিজেরা দেখেছি আমাদের ঠাকুমা দিদিমাদের মুড়ি ভাজতে। আমরা সেই স্মৃতি আবার ঘুরিয়ে আনার চেষ্টা করেছি। আমার এবছরের থিমের নাম ফিরে দেখা ছেলেবেলা, যে মাঠে হাসি হাসি ছিল খেলার সাথী। আমাদের পুজোর যে মিটিং, সেই মিটিং আমরা 1.5 মাস আগে মিটিং করি। মিটিংয়ে।